পৃথিবী থেকে এবার ফুরিয়ে যাবে অক্সিজেন। সময়সীমা বেঁধে দিয়ে কি জানালেন বিজ্ঞানীরা? চলুন জানবো এ প্রসঙ্গে বিস্তারিত। তার আগে করবো ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার এবং নোটিফিকেশন বেল আইকন অন করে রাখার। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক দেওয়ার এবং তথ্যটি অন্যদেরকে জানানোর জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করার। পৃথিবীর সমস্ত প্রাণীদের কাছে অক্সিজেন একটি অতি প্রয়োজনীয় সামগ্রী। যদি এটি না থাকে তাহলে কিছু সময় পরেই মৃত্যু হবে প্রাণী জগতের। বিশ্বের প্রতিটি প্রান্তেই অক্সিজেনের ব্যবহার করছেন প্রতিটি মানুষ। সেখানে অক্সিজেন তৈরিতে সবথেকে বেশি কার্যকরী ভূমিকা পালন করে থাকে গাছ, আর মানুষ সেই গাছকেই কাটতে সবথেকে বেশি পছন্দ করেন। তোহো বিশ্ববিদ্যালয় এবং নাসার এক বিজ্ঞানী এক অন্য তথ্য সামনে আনলেন। তারা দুজনেই জানিয়ে দিলেন হাতে আর বেশি সময় নেই, তারপর পৃথিবী থেকে ফুরিয়ে যাবে অক্সিজেন। তাহলে হাতে আর কতটা সময় রয়েছে? নেচার পত্রিকায় তারা যে তথ্য দিয়েছে সেখানে এ বিষয়ে তারা বিস্তারিত লিখেছেন। পৃথিবীতে অক্সিজেন তৈরির কয়েকটি ভান্ডার রয়েছে, সেখান থেকে গোটা পৃথিবী অক্সিজেন পেয়ে থাকে। তবে মানব সভ্যতার অগ্রগতিতে তাল রেখে প্রতি সময় সবুজকে ধ্বংস করা হচ্ছে। তাই দ্রুত মানবজাতির কাছে আর শ্বাস নেওয়ার অক্সিজেন থাকবে না, তখন সেখান থেকে আর ফেরত আসার কোনো পথ থাকবে না। সেই সময় সূর্যের তাপ সকলের চামড়ায় ফোসকা তৈরি করবে। পৃথিবীর মাটিও তখন যে পরিমাণে ফাটতে শুরু করবে তাকে রোখা যাবে না। গোটা বিশ্বের কার্বন ডাইঅক্সাইডের হার যে হারে বাড়বে তাতে প্রতিটি মানুষকে পিঠে করে অক্সিজেন সিলিন্ডার নিয়ে ঘুরতে হবে। পরিবেশ যে পরিমাণে অক্সিজেন হারাবে সেখান থেকে শুধু মানবজাতি নয়, অন্য প্রাণীরাও মৃত্যুর কোলে ঢলে পড়বে। পৃথিবীতে কার্বন ডাইঅক্সাইড বাড়লে তৈরি হবে ছোট ছোট ব্যাকটেরিয়া। তারা প্রতিটি প্রাণীর দেহে বাসা করতে চাইবে। প্রাণীরা সেখান থেকে নিজেদের রক্ষা করতে চাইলেও অতিরিক্ত কার্বন ডাইঅক্সাইড সেটা করতে বাধা দেবে। তখন হালকা কোনো জীবাণু আক্রমণ করলেই সেই ব্যক্তির মৃত্যু ঘটবে। এই পরিস্থিতি থেকে মুক্তির কোনো উপায় থাকবে না। আর এই তোহো বিশ্ববিদ্যালয় এবং নাসার এই দুই বিজ্ঞানী মনে করছেন পৃথিবীতে অক্সিজেন থাকবে আর মাত্র 100 কোটি বছর।